আজকে আমি আপনাদেরকে একটি চরম সত্য কথা বলে যেতে চাই। যারা ইউটিউব, টিকটক, ফেসবুকে বাবা মাকে নিয়ে সুন্দর সুন্দর কথার জ্ঞানমূলক ভিডিও বানায়, তারা বাস্তবে মা বাবাকে ডাকেও না। যারা এই বন্যায় বিভিন্ন স্থানে বাচ্চারা ত্রাণ দিয়ে বেড়াচ্ছে, সেই সব বাচ্চারা বাড়ি কখনো এক গ্লাস পানিও নিয়ে খায় না। যেসব কন্টেন্ট ক্রিয়েটররা জ্ঞান ছড়ায় বেড়ায় সমাজে, মানুষকে নিয়ে বিভিন্ন কন্টেন্ট জ্ঞানের উপহার দেয়, তারা বাস্তবে নিজের পরিবারের সাথে জ্ঞানমূলক কোনো কথাবার্তা আলোচনাই করে না। যারা বেশি বাইরের মানুষকে দেখায়, তারা ঘরে করে খুবই কম। তাই আমি আপনাদেরকে বলতে চাই, প্রিয়, কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। আপনারা যাদের ভিডিও দেখে জ্ঞান অর্জন করেন, যাদের ভিডিওতে দান করা দেখে মনের থেকে আপনারা ভালোবেসে লাইক দেন তাদের ভিডিওতে, তারা আপনার কখনো আইডল হতে পারে না। কারণ আমাদের আইডল একজনই হবে, সেটা হচ্ছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন ঝামেলা ছড়াই, কথাগুলো সত্যি মনে হলে শেয়ার করে দেন প্লিজ।